আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটি ফতুয়ার কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটির জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। তো আজকে আমি আপনাদেরকে এক বছরের বেবির মাপে একটি ফতুয়া কাটিং করে দেখাচ্ছি। তো মেশিনের উপরেই কিন্তু আমি ফতুয়াটি কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি পেছনের পাটটি দুই পাট করে নিয়েছি। এখন আমি পেছনের পাটের উপরে সামনের পাটটিও রেখে দেব। তো সামনের পাটটিও আমি দুই পাট করে নিয়েছি। আর দেখুন এখানে আমি কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি বাটন ঘরের জন্য। তো এখানে বাটন এবং বাটন ঘরের জন্য আমি দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি কাপড়টি। তো আপনারা যদি হেলদি বেবি হয় তখন কিন্তু আলাদা করে পট্টি লাগিয়ে নিতে হবে। তো এখানে পুরো কাপড়টি আমি পনেরো ইঞ্চি নিয়েছি, লম্বা এবং চওড়ায় নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। এখন কাঁধের দিকে দেখুন আমি পাঁচ ইঞ্চি পরিমাণ কাঁদরা নিয়ে নিচ্ছি, পুরো কাঁদরা। আর গলার মাপটা চওড়ায় নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। এখন আর্ম হোলের মাপটা নিয়ে নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ, যেহেতু পুটের মাপ পাঁচ এবং তাই আমি আর্ম হোলের মাপটিও পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর বডির মাপটি আমি নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি চার বাজে, এটা ছাব্বিশ ইঞ্চি হবে। আমি একটু হেলদি বাচ্চাদের মাপে বানিয়ে নিচ্ছি। আপনাদের বাচ্চার বডির মেজারমেন্ট অনুযায়ী আপনারা বডির মাপটি দিয়ে নেবেন। তো আর্ম হোলের শেপটি আমি দিয়ে নিলাম। এখন আমি গলার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, সামনের দিকের গলার মাপটি আর পেছনের দিকে গলার মাপটি নিয়ে নিচ্ছি আমি হাফ ইঞ্চি পরিমাণ। তো আমি বক্স করে তারপরে গলার রাউন্ড শেপটি করে নিয়েছি। আর সাইডের থেকে কিন্তু হালকা করে একটু মাঝখান দিয়ে আমি রাউন্ড শেপ করে তারপরে পুরোটা এঁকে নিচ্ছি। আর নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ একটু রাউন্ড করে নিয়েছি দেখুন। তো এখন আমি সবগুলো মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমি পেছনের পাটের মাপ অনুযায়ী ফতুয়াটি কাটিং করে নেব। এখন আমি পেছনের পাট থেকে সামনের পাটটি আলাদা করে নিচ্ছি। তারপরে সামনের পাটের গলার মাপ অনুযায়ী আমি গলাটা কাটিং করে নিচ্ছি। আর আর্ম হোলের দিকেও একটু তালপাট কেটে নিচ্ছি হালকা করে, যেহেতু ছোট বাচ্চা তাই বেশি আর কি তালপাট করা লাগবে না, না দিলেও চলে তালপাটের কাটিংটি। এখানে দেখুন আমি এই চেক কাপড়টি দিয়ে হাতা এবং গলার মধ্যে পাইপিং করে নিব। তো এখানে আমি আগেই ড্রয়িং করে নিয়েছি দেড় ইঞ্চি করে। তো কাপড়টিকে আড়াআড়ি করে নিতে হবে অবশ্যই, আপনারা কাপড়টিকে আড়াআড়ি করে তারপরে এভাবে দেড় ইঞ্চি করে ড্রয়িং করে নেবেন। তো সেইভাবে করে আমি কাটিং করে নিচ্ছি। তো এই এরকম ডিজাইনের কিন্তু আমি অনেকগুলো ফতুয়া বানাবো, তাই আমি অনেকগুলো পাইপিং একসাথে কেটে নিয়েছি। আর এখানে পকেটের মাপটা দেখুন, যেহেতু ছোটো বাচ্চা এখানে আমি চওড়ায় নিয়েছি তিন ইঞ্চি আর লম্বায় নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখন আমি প্রথমে সেলাই করে নিচ্ছি। দেখুন প্রথমে আমি বাটন এবং বাটন প্লেটটি সেলাই করে নেব। তো আমি একটু চিকন করে বটে, অর্থাৎ এক ইঞ্চি পরিমাণ বর্ডারটা বটে তারপরে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো যেখান থেকে এক সাইডটা সেলাই শেষ হবে সেখান থেকে কিন্তু আবার অপর পার্টের সেলাইটা শুরু হবে। অর্থাৎ আমি নিচের পার্টটা কিন্তু আগে সেলাই করেছিলাম, আগের অংশটা এখন এই গলার সাথে মিল রেখে কিন্তু আমি গলার পাশটা আগে সেলাই করেছি অপর পার্টে। এখন দেখুন দুইটা পাশ একসাথে মিলিয়ে আমি পেছনের পার্টের সাথে সামনের পার্টটা কাঁধের অংশ জয়েন করে নিচ্ছি। তো জয়েন করে নেওয়ার পরে এখানে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো পেছনের পার্টটি কিন্তু রাখলেই পেছনের দিকে যে কাপড়ের বর্ডারটি থাকে সেই দিকে করে কিন্তু আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এখন আমি পাইপিংগুলো জয়েন করে নিচ্ছি, দেখুন কোনাকুনি করে। তো এক যেই পাশের কর্নার, এক পাশের কর্নার আরেক পাশের মাথার সাথে লাগিয়ে কিন্তু আমি জয়েনগুলো করে নিচ্ছি। আপনারা যারা টুকটাক সেলাই কাজ জানেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে পাইপিনের জয়েনগুলো কীভাবে করতে হয়। তো এখন দেখুন আমি ফতুয়ার গলার পাশটা প্রথমে পাইপিন বসিয়ে নিচ্ছি। তো ফতুয়ার উল্টো পাশটি উপরে রেখে এবং পাইপিনের উল্টো দিকটাও উপরে রেখে আমি জয়েনটা করে নিচ্ছি দেখুন। তো এখানে জয়েনটা করার ক্ষেত্রে আপনারা কিন্তু যে দিকটা একটু গলার রাউন্ড আছে সেদিকটাতে একটু হালকা টেনে টেনে তারপরে পাইপিনটা বসাবেন, এতে করে সোজা দিকের পাইপিনের ফিনিশিংটা সুন্দর হয়। এখন দেখুন আমি বাড়তি কাপড়টাকে একটু বটে তারপরে কিন্তু পাইপিনটা সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। তো সোজা দিকে কিন্তু আমি পাইপিনটা মুড়িয়ে নিয়ে তারপরে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো লাস্টের দিকেও কিন্তু আমি পাইপিংটা একটু ভিতরের দিকে দিয়ে তারপরে মুড়িয়ে সেলাই করে নিলাম দেখুন। তো একইভাবে আমি আর্ম হোলের পাইপিংটাও বসিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি সোজা পাটটা উপরের দিকে রেখেছি, আবার নিচের দিকেও কিন্তু আমি পাইপিংটাও উপরের দিকে রেখেছি। তো আপনারা চাইলে দুইভাবেই পাইপিংটা বসিয়ে নিতে পারেন। তো গলার এবং হাতার দিকে যে পাইপিংটা আমি কিন্তু একই রকম করে পাইপিংটা বসিয়ে নিয়েছি। অর্থাৎ মোড়ানো যে পাইপিংটা, পাইপিংয়ের মোড়ানো দিকটা কিন্তু উপরের দিকেই হবে, অর্থাৎ ফতুয়ার সোজা দিকটাতে হবে। তো এভাবে করে আমি পুরো গলার এবং হাতার পাইপিংগুলো বসিয়ে নেব। তো একইভাবে আমি অপর পাশটাও সেলাই করে নিচ্ছি দেখুন। তো এক্ষেত্রেও কিন্তু হালকা একটু পাইপিংটা টেনে তারপরে আপনারা বসিয়ে নেবেন, তাহলে কিন্তু ফতুয়ার যেই মোড়ানো ফিনিশিংটা সুন্দর হয়।
এখন আমি পকেটটা বসিয়ে নেব। তো পকেটটাকে আমি উপরের দিক থেকে একটু মুড়িয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। তারপর সাইডের দিকে দেখুন একটু আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখন আমি উপর দিক থেকে পাঁচ ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি আর সাইডের থেকে বাটন গড়ের দিক থেকে আমি দেড় ইঞ্চি পরিমাণ এদিকে রেখে তারপরে পকেটটা বসিয়ে নিচ্ছি দেখুন। তো যেহেতু ছোট বাচ্চা তাই পকেটটা আমি একটু উপরে বসিয়েছি। আপনাদের ক্ষেত্রে যদি বড় বাচ্চাদের ফতুয়া হয় তাহলে পকেটটা আর একটু নিচে বসাবেন। তো এখানে আমি সাইডে সেলাইগুলো করে নিচ্ছি। তো সাইডের সেলাইগুলো করার ক্ষেত্রে কিন্তু এখানে আমি নিচের দিকে কোনো ফাড়া দেইনি, কারণ ছোট বাচ্চা যেহেতু তাই আমি নিচের দিকে কোনো ফাড়া দেইনি। আপনারা চাইলে কিন্তু নিচের দিকে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি খালি রেখে তারপরে কামিজের মতো একটু সেলাই করে নিতে পারেন চিকন করে ফাড়াটা দেওয়ার জন্য। এখন আমি নিচের বর্ডারটা সেলাই করে নিচ্ছি দেখুন। তো নিচের বর্ডারটি সেলাই করার ক্ষেত্রে দেখুন আমি প্রথমে কিন্তু একটি চিকন বর্ডার দিয়ে তারপরে এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কিন্তু নিচের বর্ডারটা দিয়ে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা বয়স অনুযায়ী ফতুয়ার লম্বা এবং বডির মাপ কেমন হবে সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্টস করে জিজ্ঞাসা করবেন আমাকে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই তো দেখুন ফতুয়া সেলাই করা কমপ্লিট। খুবই সহজ কিন্তু ফতুয়া কাটিং এবং সেলাই করা। তো দেখুন আমি ফতুয়ার উপরে বাটন রেখে আপনাদের দেখাচ্ছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।